বনি ইসরায়েল গোত্রের এক ব্যক্তি মনে মনে বলল, আজ রাত্রে গোপনে সদকা করব। সুতরাং রাত্রে এক ব্যক্তির হাতে গোপনে কিছু মাল দিয়ে চলে আসল। সকালে লোকদের মধ্যে পরস্পর আলোচনা হল, রাত্রে কোনো ব্যক্তি একটি চোরকে সদকা দিয়ে গিয়েছে। উক্ত সদকাকারী ব্যক্তি বলল, হে আল্লাহ, চোরকে সদকা দেওয়ার ব্যাপারেও তোমারই প্রশংসা, কেননা যদি তার চেয়েও খারাপ লোকের হাতে পড়ত তখনই বা আমি কি করতে পারতাম। লোকটি পুনরায় সংকল্প করল, আজ রাত্রে আবার সদকা করব, কেননা প্রথম সদকা তো নষ্ট হয়ে গেছে। সুতরাং রাত্রে সদকার মাল নিয়ে বাহির হল এবং সেটা একজন মহিলাকে দিয়ে আসল। সকালে লোকেরা বলাবলি করল, রাত্রে কোনো ব্যক্তি অমুক ব্যভিচারিণী মহিলাকে সদকা দিয়ে গিয়েছে। সে বলল, হে আল্লাহ, ব্যভিচারিণী মহিলাকে দান করার ব্যাপারেও তোমারই প্রশংসা, কেননা আমার মাল তো তার চেয়েও নিম্নস্তরের লোকের উপযুক্ত ছিল। অতঃপর তৃতীয়বার এরাদা করল, আজ রাত্রে অবশ্যই সদকা করব। সুতরাং রাত্রে সদকা নিয়ে বাহিরে গেল এবং সেটা এমন এক ব্যক্তিকে দিয়ে গেল যে ধনী ছিল। সকালে বলাবলি হল, রাত্রে একজন ধনী লোককে সদকা দেওয়া হয়েছে। উক্ত সদকাকারী বলল, হে আল্লাহ, তোমারই প্রশংসা, চোরের ব্যাপারেও, ব্যভিচারিণী মহিলার ব্যাপারেও এবং ধনীকে দান করার ব্যাপারেও। রাত্রে সে স্বপ্নে দেখল, তোমার সবগুলো সাদকাই কবুল হয়ে গিয়েছে। এই ঘটনাটি বুখারী, মুসলিম এবং মিশকাত শরীফে বর্ণিত রয়েছে। এই ঘটনা থেকে আমরা বুঝতে পারলাম যে মহান আল্লাহ মানুষের অন্তরের অবস্থা দেখেন। লোকটির একান্ত ইচ্ছা ছিল কেবল আল্লাহকে সন্তুষ্ট করা, তাই তার দানগুলো অপাত্রে পড়লেও মহান আল্লাহ সেই দানগুলোকে কবুল করে নিয়েছেন। আল্লাহ আমাদের সবাইকে প্রতিটি নেক কাজ কেবল তারই সন্তুষ্টির জন্য করার তৌফিক দান করুন।